Welcome to my channel News Update Circulate. Please subscribe my channel. কেন প্রতিভার সংকটে argentina? Messi, Di Maria, Aguero বয়সভিত্তিক দল থেকে উঠে এসেছেন। বয়সভিত্তিক ফুটবলে একসময় আর্জেন্টিনার একচ্ছত্র আধিপত্য ছিল। সর্বোচ্চ ছয়বার যুব বিশ্বকাপ চ্যাম্পিয়ন হওয়াই যার প্রমাণ। কিন্তু 2007 সালের পর আর যুব বিশ্বকাপ চ্যাম্পিয়ন হতে পারেনি argentina. হঠাৎ করে কীভাবে নষ্ট হয়ে গেল আর্জেন্টিনার খেলোয়াড় তৈরির পাইপলাইন? russia বিশ্বকাপে শেষ 16 থেকে আর্জেন্টিনার বিদায়টা সমর্থকদের কাছে অপ্রত্যাশিত ছিল। কিন্তু একটু খতিয়ে দেখলেই প্রশ্নটা উঠবে, argentina দলের এর চেয়ে বেশি দূর যাওয়ার সামর্থ্য কি ছিল? আবেগকে একপাশে সরিয়ে রেখে বাস্তবতা মেনে নিলে আর্জেন্টিনার ফুটবলীয় সামর্থ্য এবার বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার মতো ছিল না। এর পেছনে সবচেয়ে বড় কারণ তাদের ঘরোয়া ফুটবলে প্রতিভার সংকট। অথচ বছর দশেক আগেও চিত্রটা ছিল সম্পূর্ণ বিপরীত। বয়সভিত্তিক পর্যায়ে আর্জেন্টিনার সাফল্য ঈর্ষণীয় ছিল 2007 পর্যন্ত। 1977 সাল থেকে শুরু হওয়া যুব বিশ্বকাপের শিরোপা 2007 সালের মধ্যে ছয়বারই জিতেছিল argentina. 2005 যুব বিশ্বকাপ জিতেই তো পাদপ্রদীপের আলোয় এসেছেন lionel messi. 2007 যুব বিশ্বকাপ জয়ী argentina দলে ছিলেন বর্তমান দলের Angel Di Maria, Sergio Aguero, Ever বানেগারা। এরপরই যেন প্রতিভার খরা নেমে এলো আর্জেন্টিনার বয়সভিত্তিক দলগুলোতে। 2018 russia বিশ্বকাপে মোট 20 জন খেলোয়াড় মাঠে নামিয়েছে argentina. এর মধ্যে 7 জনই ছিলেন 2007 নয়তো 2005 যুব বিশ্বকাপ জয়ী দলে। 2011, 2013 ও 2015 যুব বিশ্বকাপের দল থেকে ছিলেন মাত্র দুজন। সুতরাং বোঝা যাচ্ছে গত এক দশকে আর্জেন্টিনার তরুণ প্রতিভা আগের মতো বের হয়ে আসছে না। লাতিন আমেরিকায় সবসময়ই তরুণ প্রতিভার ছড়াছড়ি। ব্রাজিল ও আর্জেন্টিনায় যার সবচেয়ে বড় উদাহরণ। 2016 সালে ব্রাজিলকে পেছনে ফেলে ইউরোপে সবচেয়ে বেশি খেলোয়াড় রপ্তানিতে শীর্ষস্থান দখল করে argentina. কিন্তু এতটুকুতে সীমাবদ্ধ ক্লাবগুলোর দৌড়। নিজেদের অধীনে খেলোয়াড় তৈরি করতে পারছে না তারা। আর্জেন্টিনার ঘরোয়া লিগের দলগুলোর আয় নির্ভর করে খেলোয়াড় বিক্রির উপর। argentina কম বয়সী প্রতিভাবান খেলোয়াড়দের আঁতুড়ঘর, যে কারণে প্রতি বছরই ক্লাবগুলো ইউরোপে খেলার যোগান দিতে পারে। সেই খেলোয়াড় বিক্রির টাকা দিয়ে ক্লাবগুলো নিজেদের টিকিয়ে রাখে। গত বছর argentina থেকে 1716 জন খেলোয়াড় ইউরোপে পাড়ি জমিয়েছেন, যাদের বিক্রি করে আর্জেন্টিনার ক্লাবগুলোর সম্মিলিতভাবে 117 মিলিয়ন ডলার লাভ করেছে।
গত ৫ বছরে আর্জেন্টিনার অর্থনীতিতে ইউরোপিয়ান মুদ্রা বিনিয়োগের হার বেড়েছে ৮০০%, যার সিংহভাগই এসেছে খেলোয়াড় বিক্রি থেকে। এই খেলোয়াড় বিক্রি করে দেওয়াটাই কাল হয়েছে আর্জেন্টিনার জন্য। অপরিণত এসব তরুণ প্রতিভা ইউরোপের পরিবেশের সঙ্গে খুব সহজে মানিয়ে নিতে না পারায় ক্যারিয়ারের গতি ঘুরে যায়। যে সময় নিবিড় পরিচর্যা পাওয়ার কথা, তখন তাদের ভুগতে হয় ইউরোপের আবহাওয়ার সঙ্গে লড়াই করে। এভাবে ঝরে পড়েন অনেকে। যারা টিকে থাকেন তাদের মধ্যে হাতে গোনা কজনই যেতে পারেন সর্বোচ্চ পর্যায়ে। Lionel Messi, Sergio Aguero, Angel Di Maria, Gonzalo হিগুইনদের ব্যাচের পর আর্জেন্টিনার সবচেয়ে বড় তারকা হলেন পাওলো dybala. এই দিবালাই শেষ আর্জেন্টাইন যিনি ইউরোপে এসেও খাপ খাইয়ে নিতে পেরেছেন, নিজের প্রতিভার প্রতি সুবিচার করতে পেরেছেন। দিবালার পর গত ৫ বছরে আর্জেন্টিনার বয়সভিত্তিক দলের কেউই সর্বোচ্চ পর্যায়ে যেতে পারেননি। argentina football ফেডারেশনের সবচেয়ে বড় ব্যর্থতা, তারা নিজেদের ফুটবলের জন্য কোনো দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করেনি। সমসাময়িক দলগুলো যেখানে দীর্ঘমেয়াদী পরিকল্পনার ফসল ঘরে তুলেছে চোখের সামনেই। ২০১০ বিশ্বকাপ ও ২০১২ ইউরোজয়ী স্পেন, ২০১১ কোপা আমেরিকা জয়ী উরুগুয়ে, ২০১৪ বিশ্বকাপ জেতা জার্মানি, ২০১৫ ও ২০১৬ কোপা আমেরিকা জেতা চিলি, প্রতিটি দলই দীর্ঘমেয়াদী পরিকল্পনার মাধ্যমে সাফল্য ছুঁতে পেরেছে। আর্জেন্টিনার সেদিকে খেয়াল নেই। গোঁজামিল দিয়ে দল তৈরি করে রাতারাতি ফল চায় তারা। আধুনিক যুগের ফুটবলে যা অসম্ভব। আর এই অসম্ভব ব্যাপারটি যতদিন আর্জেন্টিনার ফুটবলের প্রশাসনিক কর্তা ব্যক্তিদের মাথায় ঢুকবে না, ততদিন বিশ্বকাপ জেতার স্বপ্ন না দেখাই মঙ্গল সমর্থকদের জন্য। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আমার এই ভিডিওটি আপনাদের যদি একটু ভালো লাগে তবে অবশ্যই একটি লাইক দিবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নতুন কোনো সংবাদ বা ভালো কোনো ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো এখানে শেষ করব। আল্লাহ হাফেজ।